আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন প্রতিবেদন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত একটি ছাগলের হাটে, সেটার নাম হচ্ছে তেবাড়িয়া হাট। আর এই হাটের অবস্থান হচ্ছে নাটোর জেলাতে। তো আজকে এই হাটে আমরা আজকে ঘুরে ঘুরে দেখাবো খামার উপযোগী যে সুন্দর সুন্দর ছাগলগুলা, যা আমরা আশেপাশে দেখতে পাচ্ছি প্রচুর ক্রস জাতের উন্নত জাতের ছাগল রয়েছে। তো আজকে ব্যাপারীর সাথে এবং খামারের সাথে কথা বলে জানবো এখান থেকে আপনারা কেমন দামে ছাগল সংগ্রহ করতে পারেন, এবং এখান থেকে কিন্তু আমরা কিছু কিছু খামারের এবং ব্যাপারীর নাম্বারও দিয়ে দেবো, আপনারা চাইলে এদের সাথে যোগাযোগ করে আপনারা এই হাট থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন। তো চলুন খামারি এবং ব্যাপারীর সাথে কথা বলি এবং ছাগলের দরদাম জানাই। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো বাজান।
চাচা হাটে ছাগল নিয়ে আসলেন কয়টা?
মোটামুটি নয় পিস।
আচ্ছা, এটা কি আপনি সংগ্রহ করেন নাকি খামারের?
এটা আমার সংগ্রহ করা, আমি ছোট থেকেই ব্যবসা করি, মোটামুটি তিরিশের থেকে পঁয়ত্রিশ বছর আমি এই ব্যবসা চালাচ্ছি।
আচ্ছা, কয়টা ছাগল নিয়ে আসছেন?
নয়টা।
নয়টা ছাগল। এগুলো কি জাতের ছাগল? এই যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, ছোট বাচ্চা, বয়স আছে কেমন?
এগুলো আপনার এই হরিয়ানার বাচ্চা, ছোট বাচ্চা হরিয়ানার। হ্যাঁ হরিয়ানার। ওটা বয়স তিন মাস, না খাসির বাচ্চা।
পাটি ছাগল, খাসির বাচ্চা। এটা কত টাকা দাম চাচ্ছেন?
ওটার দাম পড়বে কাকা, ফিস দাম পড়বে আপনার এগারো হাজার।
ফিক্সড?
হ্যাঁ ফিসটা এগারো হাজার।
আচ্ছা, এটা ভাই যে এই পাশে একটা বড় বাচ্চা দেখতে পাচ্ছি,
তোতার, এটা তোতাপুরি পাঁঠার বাচ্চা।
পাঠার বাচ্চা, এটা বয়স আছে কেমন?
হ্যাঁ ওটার বয়স মোটামুটি সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
হ্যাঁ সাড়ে চার মাস।
কত টাকা দাম চাচ্ছেন?
ওটার দাম পড়বে আপনার সাতাশ হাজার টাকা।
আচ্ছা, এইদিকে একটা মেহেদি দেওয়া ছাগল দেখতে পাচ্ছি,
ওটাও পাঁঠার বাচ্চা কাকা, ওটাও তোতাপুরি বাচ্চা।
তোতাপুরি।
হ্যাঁ
আচ্ছা, এটা বয়স আছে কেমন?
ওটার বয়স চার মাস।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
ওটার দাম পড়বে ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ ষোলো হাজার।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
এটাও এটাও তোতাপুরি খাসি পাঁঠির বাচ্চা এটা।
পাঠির বাচ্চা, এটা বয়স আছে কেমন?
হ্যাঁ পাঁঠির বাচ্চা। এটা বয়স চার মাস, চার মাস কাকা।
চার মাস। এই ছাগলটা কত টাকা দাম চাচ্ছেন?
ওটার দাম পড়বে আপনার চোদ্দো হাজার টাকা।
আচ্ছা আঙ্কেল, আপনি কি অনলাইনে ছাগল বিক্রি করেন?
হ্যাঁ অনলাইনে আমার ছোটোখাটো একটা বাণিজ্যিক খামার আছে, ওখানে ধরেন বিভিন্ন জায়গাতে সংগ্রহ করে আমরা এই তেবারে হাটেও বেশি প্রতি রবিবার, আবার বাড়ির থেকে অনলাইনেও বেশি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
Zero one seven five nine বাহান্ন বিশ সাতাত্তর এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো জাতের বাচ্চা নিলে ইনশাল্লাহ দিতে পারবো আমি। মানে আমার ছোটো থেকে এই জিনিসটার অভিজ্ঞতা আছে ইনশাল্লাহ, বহুদিন থেকে ব্যবসা করি তো আমি। তেবারে হাটে প্রত্যেক রবিবার করে আমার ভিডিও আছেই।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
আচ্ছা ভাই, হাটের মধ্যে খুব সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছেন, এখানে ছাগল আছে কতগুলা?
এখানে বারো পিস আছে আমার কাছে ভাই।
আচ্ছা, সবগুলো বাচ্চা ছাগল।
জি, এখানে আপনার চার মাস তিন মাসের বাচ্চা ভাই।
আচ্ছা, এই হাটটা বসে কয়টা থেকে?
এটা আপনার সকাল সাড়ে সাতটা থেকে বিকাল তিনটা পর্যন্ত চলে এই হাট।
আচ্ছা, হাটের মধ্যে বাচ্চা ছাগলের একটু চাহিদা বেশি।
জি জি ভাই, এই হাটের চাহিদা বেশি।
হ্যাঁ আচ্ছা, চলেন আমরা কিছু ছাগলের দরদাম দেখে।
জি জি, দেখাই দিই দর্শকে।
ভাই শুরুতে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
ভাই এটা আপনার তোতাপুরি পাঠার বাচ্চা একটা।
আচ্ছা, এটা বয়স আছে কেমন?
এটার বয়স চলেছে চার মাস, এর দাম পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, এর ভিতরে আপনার কেয়ারিং খরচা, বিকাশ খরচা ওইটা আমি দিয়ে দেবো, অল বাংলাদেশ।
আচ্ছা, একদম কি দামটা ফিক্সড?
জি জি, না দাম দর করার অপশন আছে ভাই। এই যে এটা একটা আপনার তোতাপুরি খাসির বাচ্চা ভাই, এর বয়স চলেছে চার মাস, এর দাম পড়বে বাইশ হাজার টাকা। এখানে দাম দর বলার অপশন আছে। এই যে এটা একটা আপনার তোতাপুরি খাসির বাচ্চা ভাই, তিন মাস বয়স, এর দাম পড়বে একদম আঠারো হাজার পাঁচশো টাকা। এই যে এটা একটা শিরোহী মেয়ে বাচ্চা, চার মাস বয়স, এর দাম পড়বে আঠারো হাজার টাকা। এই যে এটা একটা বিটল খাসির বাচ্চা ভাই, এর বয়স চার মাস, এর দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। এই যে এটা আপনার ব্ল্যাক কালার বিটল ভাই, ব্ল্যাক কালার দর্শক চাই দিতে পারি না, এই আজকে এক পিস পাচ্ছে ভাই বারো বারোটার ভিতরে। তো এটা চার মাস বয়স, এর দাম পড়বে বাইশ হাজার টাকা ভাই। এটা শেষ বাচ্চা, এটা আপনার হচ্ছে যে একটা খাসির বাচ্চা, এর দাম পড়বে আপনার চার মাস বয়স, এর দাম পড়বে বাইশ হাজার টাকা।
আচ্ছা, তো ভাই কেউ যদি আপনার কাছে ছাগল সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবি দর্শক। আমার আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, নাম্বারটা একটু মুখে বলে দেন।
আমার phone number zero one three zero nine four six two three seven six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসেন হাটের মধ্যে, কয়টা ছাগল নিয়ে আসছেন?
তেইশটা আছে ভাই।
তেইশটা।
হ্যাঁ, এই কেবল শুরু হচ্ছে ভাই,
বেচা বিক্রি শুরু হয়েছে? আচ্ছা, এখানে সর্বনিম্ন কত টাকা ছাগল পাওয়া যাবে?
কেবল। এটি তোতাপুরি, হরিয়ানা, বিটল সব রকম ছাগলই পাওয়া যাবে ভাই।
সর্বনিম্ন কত টাকা পাওয়া যাবে?
এটা আপনার মনে করেন যে পনেরো থেকে শুরু করে বত্রিশ।
আচ্ছা, এই যে যে ছাগলটা দেখতে পাচ্ছি এটা কি জাতের ছাগল?
এটা তোতাপুরি খাসির বাচ্চা, সাড়ে তিন মাস।
বয়স আছে কেমন? এই ছাগলটা কত টাকা দাম চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি আপনার মনে করেন আঠারো হাজার পাঁচশো টাকা।
দাম দর হয়েছে কিছু?
হ্যাঁ হচ্ছে ওই পনেরো, সাড়ে পনেরো, চোদ্দো, যার যেরকম আইডিয়া আসে তাই।
কত টাকা বলে? কত টাকা হলে বিক্রি করে দেবেন?
ষোলো সতেরো হলে বেশ, ষোলো হাজার হলে বেশ।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা মেয়ে বাচ্চা ভাইয়া,
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো পাঁঠার বাচ্চা, হরিয়ানা পাঁঠার বাচ্চা।
এটা কালাটা হরিয়ানা পাঠার বাচ্চা।
জি,
আচ্ছা, বয়স আছে কেমন?
এর দাম হচ্ছে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ছাগল আপনার এখানে।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা ভাই, এখন যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা কি জাতের বাচ্চা?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। বয়স আছে কেমন?
সাড়ে তিন মাস, সাড়ে পনেরো।
এটা কত টাকা দাম চাচ্ছেন? সাড়ে পনেরো হাজার টাকা। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা খাসির বাচ্চা, এটা তোতাপুরি খাসির বাচ্চা।
তোতাপুরি খাসির বাচ্চা।
জি, ওই সাড়ে তিন মাস, সাড়ে ষোলো।
বয়স আছে কেমন? এটা কত টাকা দাম চাচ্ছেন? সাড়ে ষোলো হাজার টাকা।
জি,
আচ্ছা, এই পাশে আরো দুটো ছাগল দেখতে পাচ্ছি,
এটা মেয়ে বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা।
এগুলো কত টাকা করে দাম চাচ্ছেন?
এই জন্য চোদ্দ হাজার করে চাচ্ছি ভাই।
আচ্ছা, তো ভাই কেউ যদি আপনার কাছে ছাগল সংগ্রহ করতে চায় অনলাইনে পাঠানো যাবে?
হ্যাঁ যাবে।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দিন।
Zero one nine eight nine double five seven nine two six.
আচ্ছা ঠিক আছে ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই হাটে ছাগল নিয়ে আসলেন কয়টা?
ছাগল নিয়েছি ভাই চোদ্দ পিস।
আচ্ছা, এগুলো কি পালা ছাগল নাকি সংগ্রহ করা?
ভাই খামার, খামারে সব খামারই তো।
সব খামারের?
হ্যাঁ সবগুলো খামারের।
আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এগুলো ভাই তোতা, হান্ড্রেড পার্সেন্ট তোতা।
তোতাপুরি।
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, এটা কি পাঠা ছাগল নাকি পাটি ছাগল?
এটা পাঠা ছাগল, বয়স ছয় থেকে সাত মাস হবে।
বয়স আছে কেমন? সাত মাস হবে।
হ্যাঁ
আচ্ছা, এই ছাগলটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। বিক্রি দাম হবে কত টাকা?
বিয়াল্লিশ হাজার টাকা। এটা বিক্রি অনুমানিক দেখা যাচ্ছে তাও পঁয়ত্রিশ হলে ছাড়া নিয়ত আছে।
আচ্ছা, এই পাশে আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে যে বিটল এবং শিরোহী মিশ্রিত ক্রস জাতের। এটা এটা হচ্ছে যে খাসির বাচ্চা।
পাঠি নাকি খাসির বাচ্চা।
হ্যাঁ।
ওজনটা কেমন হবে?
জি ভাই, ওজনটা তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি হবে ওজন, লাইফ ওয়েট।
ওজনটা কেমন হবে? এই ছাগলটা কত টাকা দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছে হচ্ছে যে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এই পাশে আরেকটা দেখেন, এই যে এটা, এটা হচ্ছে শিরোহী জাতের ভাই।
ভাই, এটা কি জাতের? আচ্ছা, বয়স আছে কেমন?
বয়স হচ্ছে চার থেকে সাড়ে চার মাস।
পাঠি বাচ্চা, খাসির বাচ্চা।
না, খাসির বাচ্চা এটা।
এটার ওজন কেমন হবে?
এটার দাম চাচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছি।
দাম চাচ্ছেন কত টাকা হলে বিক্রি হবে?
হ্যাঁ, দাম চাচ্ছি চোদ্দ হাজার। এটা আপনার পাঁচশো টাকা কম হলে দিয়ে দেবো, চোদ্দ হাজার টাকা দিয়ে দেবো।
চোদ্দ হাজার টাকা হলে দিয়ে দেবেন। ওজনটা কেমন হতে পারে?
হ্যাঁ, ওজনটা হবে দেখা যাচ্ছে যে বারো থেকে বারো থেকে তেরো কেজি হবে লাইফ ওয়েট।
তেরো কেজি হবে।
হ্যাঁ, এটা হচ্ছে লাইফ ওয়েট।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ছাগল নিয়ে আসলাম কটা?
ছয়টা।
ছয়টা।
হুম।
আচ্ছা, কি জাতের ছাগল এগুলা?
তোতাপুরি আছে, বিটল আছে, সব রকমই আছে।
আচ্ছা, এই যে সেই ছাগলটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ওখানে তোতা, তিনটেই তোতা।
তিনটেই তোতা। আচ্ছা, এটা বয়স আছে কেমন?
এটা বয়স চার মাস।
পাঠি নাকি পাঠা?
ওটা পাঁঠি।
পাঠি। আচ্ছা, এই ছাগলটা কত টাকা দাম চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি ছাব্বিশ হাজার।
দরদাম কিছু হয়েছে? কত টাকা বলে?
হ্যাঁ আছে, ষোলো বলে।
আপনি কত টাকা হলে বিক্রি করে দেবেন?
আমি হয়তো আর হাজার দুই হইলে দিয়ে দেবো এরকম।
মানে আঠারো হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ছাগল?
এটা শিরোহী তোতা।
আচ্ছা, এটা কি পাটি ছাগল?
হ্যাঁ পাঁঠি।
এই ছাগলটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বাইশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে আরেকটা মাশাআল্লাহ খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, তুতা পাঠা।
এটা তোতা পাঁঠা।
বয়স আছে কেমন?
বয়স আপনার ওই চার মাস পার হয়ে গেছে।
আচ্ছা, এই পাঠাটা কত টাকা দাম চাচ্ছেন?
এই পাঁঠাটার দাম চাচ্ছি তিরিশ হাজার।
আচ্ছা, এই পাশে আরেকটা বড় ছাগল দেখতে পাচ্ছি, হরিয়ানা ছাগল।
বড়টার দাম কম আছে, হরিয়ানা।
বয়স আছে কেমন এটার?
এটা বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম।
প্রেগনেন্ট আছে?
না ডাকিছে, গরম হচ্ছে, পাঁঠা দেওয়া লাগবে।
আচ্ছা, এই ছাগলটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা ছাব্বিশ হাজার হলে দিব।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।